আসুন শিবের ধ্যান মন্ত্র এবং তার বাংলা অর্থ জানি। ওং ধ্যান্তিং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং রত্নকল্পজুলঙ্গং পরশুমিগো বরাভীতিহস্তং প্রসন্নম পদ্মসীনং সমন্তং স্মতমমর্গৌণ ব্যগ্রকৃতি বসনং বিশ্বদাং বিশ্ববীজ নিখিল ভারং পঞ্চভক্তম ত্রিনেত্রম। ওং হিং শিবায় নমঃ, ওং হিং শিবায় নমঃ, ওং হিং শিবায় নমঃ। আসুন এর বাংলা অর্থ আমরা জানি। ওং ধ্যান্তিং মহেশং, আমি মহেশ্বরের ধ্যান করি। রজতগিরি নিভং, যিনি রজতগিরি অর্থাৎ রজত পর্বতের ন্যায় শুভ্র। চারুচন্দ্রাবতংসং অর্থাৎ যিনি মনোহর। রত্নকল্পজুলঙ্গং, যিনি রত্নকল্প মানে রত্ন অলঙ্কারে বিভূষিত এবং চারুকলা ধারণ করেছেন। পরশুমিগ বরাভীতি হস্তম প্রসন্নম, অর্থাৎ যার হাতে পরশু, মৃগ এবং অভয় মুদ্রা যিনি ধারণ করে আছেন। পদ্মাসীন সমন্তং, অর্থাৎ সকল দেবতা দ্বারা যিনি পূজিত। ব্যাঘ্রকীর্তি বসনং, অর্থাৎ ব্যাঘ্র চর্ম যিনি পরিহিত। বিশ্বদ্যাং বিশ্ববীজ নিখিল ভয়হরং, অর্থাৎ যিনি বিশ্বরূপ, বিশ্ববীজ এবং সকল ভয় হরণকারী। পঞ্চবক্তম ত্রিনেত্রম, যার পঞ্চমুখ এবং ত্রিনেত্র। আমি সেই মহাদেবের সর্বদা ধ্যান করি। ওং হিং শিবায় নমঃ, ওং হিং শিবায় নমঃ, ওং হিং শিবায় নমঃ, অর্থাৎ মহাদেবের জয় হোক, মহাদেবের জয় হোক, মহাদেবের জয় হোক। সোমবার সকলের দিনটি খুব মহাদেবের কৃপায় ভালো কাটুক। ওং হিং শিবায় নমঃ, নমঃ মহাদেবায় নমঃ। নমস্কার।